নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম দারচিনির চা। অত্যন্ত উপকারী এই দারচিনির চাটা আমি কি করে করলাম চলুন তাহলে দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এই চাটি বানাতে কি কি লাগবে বলে দিই। এখানে আছে এই 1 ইঞ্চি মতো দারচিনি, এরকম ছোট একটি টুকরো, আর আছে এক টুকরো লেবু, 1 চা চামচ মধু, আর আছে 2 কাপ জল। 1 কাপ আমি চা করব, তার জন্য আছে 2 কাপ জল। এইবারে একটা হামানদিস্তার মধ্যে কয়েকটি টুকরো করে নিচ্ছি। একেবারে গুঁড়ো করার দরকার নেই, এটা গোটা দিলেও হয়, কিন্তু একটু ভেঙে নিলে কমও লাগে আর কালারটাও ভালো আসে। দারচিনিটা এরকম কয়েকটা টুকরো করে নিলাম। একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই 2 কাপ জল, দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, এইবারে দিয়ে দিলাম আমি দারচিনির টুকরোগুলো। দিয়ে এটা ফুটিয়ে যখন জলটা অর্ধেক হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে নেব। জলটা অর্ধেক হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। খুব সোজাই চা করা, অথচ খেতেও ভালো লাগে আর উপকারীও বটে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 6 ফোঁটা লেবুর রস। লেবুর রসটা যে যার পছন্দ মতো দেবে, কেউ 2 ফোঁটা, কেউ 1 ফোঁটা, কেউ 6 ফোঁটা, যার যার স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি আমি মধু। এখানে আমি প্রায় 1 চামচ মধু দিলাম, এটাও যে যার স্বাদ অনুযায়ী। আর যারা ওয়েট লস করার জন্য চাটা খাবে তারা মধুটা স্কিপ করে যাবে। মধুটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। তাহলে তৈরি আমার cinnamon tea বা দারচিনির চা। যারা ওয়েট লস করবে, আবারও বলে দিই, তারা মধুটা স্কিপ করে যাবে।
আর এটা তো গুণের শেষ নেই, এটার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, এটা ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করে, হার্ট হেলথকে ইমপ্রুভ করে, ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে, ব্রেন হেলথকেও ইমপ্রুভ করে, আর স্ট্রেস, অ্যাংজাইটি এগুলোকে কমাতে সাহায্য করে। এর সুন্দর একটা গন্ধ আছে, যার জন্য এটা খেতেও ভালো লাগে। কিন্তু কিছু রেস্ট্রিকশনও আছে এর মধ্যে। যাদের লিভারে প্রবলেম আছে তারা কিন্তু এই সিনামন টিটা খাবে না। প্রেগনেন্ট ওম্যান বা যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছে বা যাদের শরীরে অন্য কোনো প্রবলেম আছে তারা এই সিনামন টিটা নেওয়ার আগে, খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবে। আর হ্যাঁ, 15 দিনের বেশি একটানা না খাওয়াই ভালো। 15 দিন খেয়ে একটু গ্যাপ দিয়ে তারপরে আবার শুরু করবে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে IT নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।